কুরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, এই কথাটা, কুরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই, একটা শব্দ বলেন তো। যেমন ডাক্তারের প্রেসক্রিপশন না বুঝলে কোনো ফায়দা নাই, এই একটা কথা, কথার কথা হাওয়ায় চালানো হয়েছে। কুরআন না বুঝে পড়লে কোনো কি নাই, লাভ নাই, এই কথাটা কুরআন মুছে দেওয়ার ষড়যন্ত্রের অংশ। বলেন কি বলেছি বলেন? কুরআন মুছে দেওয়ার ষড়যন্ত্রের কি অংশ। ওরা দেখলো আমাদের তাওরাত আজকের জমিনে বেঁচে নাই, ঠিকই নাই, আমাদের ইনজিল আজকের জমিনে নাই, আমাদের জাবুর আজকের জমিনে নাই, কোরআন আছে, কোরআন আছে। বিষয়টা কি গবেষণা করে দেখলো, কারণ কোরআনের শব্দ মাহফুজ, কোরআনের আলফাজ মাহফুজ, কোরআনের শব্দগুলো আছে, কোরআনের শব্দ থাকার কারণে কোরআন আছে। সুবহানাল্লাহ বলো। কোরআন কিসের মধ্যে আছে বলেন? তার শব্দের মধ্যে কি আছে? শব্দের মধ্যে কোরআন অবিকৃত, এই জন্য কোরআন আছে। এই জন্যই তারা পলিসি কইরা কোরআনের বিরুদ্ধে সরাসরি বলার তো সুযোগ নাই, তো একটা পলিসি তুলে দিছে, না না বুঝে পড়লে কোনো লাভ নাই, আর যেন কেউ তেলাওয়াত না করে, আর যেন কেউ কি। এই যে আমার হযরত মাওলানা অনেক কথাই বললেন। একবার এক ছেলে এসে আমাকে জিজ্ঞেস করে, হুজুর একটা কথা, বাংলা ভাষায় কি খুতবা দেওয়া জায়েজ? প্রশ্ন বলেন, বলেন কি বলছে? আমি কি আমি আহলে হাদিস? আমি বলতেছি আমি আহলে হাদিস, আমার রাসূল জীবনে কখনো বাংলা ভাষায় খুতবা দেন নাই, এই জন্য জায়েজ নাই। সুবহানাল্লাহ বলবেন। এই রাসূল জীবনে বাংলা ভাষায় খুতবা দিছে, কিছু কিছু বসে। তো রাসূলের জীবনের রাসূলেরটা করাই তো আহলে হাদিসের কাম, রাসূলেরটা করাই তো কার।